আবারও বিধ্বংসী অগ্নিকাণ্ড, এবার ঘটনাস্থল সল্টলেক সেক্টর ফাইভ। সল্টলেক সেক্টর ফাইভ এলাকার একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে ভয়াবহ আগুন। কারখানার এই অগ্নিকাণ্ডের পরপরই ঘটনাস্থলে পরপর আসে দমকলের তিনটি ইঞ্জিন। শুক্রবার দুপুরে হঠাৎই সল্টলেক সেক্টর ফাইভের একটি রাসায়নিক কারখানায় আগুন লেগে যায়। মুহূর্তে পরপর বিস্ফোরণের শব্দ শোনা যায়। ওই রাসায়নিক কারখানার ভিতরে প্রচুর দাহ্য পদার্থ মজুদ ছিল বলে জানা গিয়েছে, তা থেকেই বিস্ফোরণ বলে অনুমান। প্রথমে স্থানীয়রাই আগুন দেখতে পান, গলগল করে কালো ধোঁয়া বেরোতে থাকে কারখানা থেকে। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় দমকলের পরপর তিনটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় চলে আগুন নেভানোর কাজ। এদিন ঘটনাস্থলে পৌঁছে যান দমকল মন্ত্রী সুজিত বাসু। তিনি বলেন, এই কারখানায় হলোগ্রাম তৈরি করা হয়, কারখানার ভিতরে প্রচুর কেমিক্যাল আছে, এটা সময় লাগে, তবে আগুন নিয়ন্ত্রণে আসবেই। ভিতরে কেউ আটকে নেই, ল্যাডার লাগিয়ে আগুন নিয়ন্ত্রণে আনবার কাজ চলছে। ধীরে ধীরে এই আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। আশা করছি কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে বলে জানা যাচ্ছে। আগুন ছড়িয়ে পড়বার কোনো সম্ভাবনা নেই বলেই এই মুহূর্তে জানা গিয়েছে।